চা শ্রমিকদের মজুরি বৃদ্ধি রাজ্য সরকারের একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। গোটা রাজ্য থেকে চা শ্রমিকরা এই সিদ্ধান্তকে কুর্নিশ জানাচ্ছে। আজ সংবাদ মাধ্যমের সামনে চা শ্রমিকদের প্রতিক্রিয়া তুলে ধরতে গিয়ে এই কথা জানিয়েছেন রাজ্য চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান আইনজীবী সমীর রঞ্জন ঘোষ।
রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের মধ্যে সুবিধা আওতায় আসার কারণে এখন কিন্তু তারা অনেকটাই উপকৃত হবেন। বিশেষ করে আমরা দেখতাম আগে মালিকদের উপরে মুখাপেক্ষী হয়ে থাকতে হতো, তাদের ঘর, শৌচালয়, এই সমস্ত বিষয়গুলি, তাদের যে বেসিক নিডগুলি যেগুলি থাকতো, সেগুলি কিন্তু এখন সরকারের হাতে চলে এসছে। সরকার তারা জমির পাট্টা পাওয়ার সাথে সাথে তাদের আরো 22টি সুবিধা তারা উপভোগ করবেন। এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত আমাদের রাজ্যের জন্য। তো আমিও টিটিডিসি চেয়ারম্যান হিসেবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তার সঙ্গে আমাদের মন্ত্রিসভার অন্যতম সদস্য, আমাদের যুব কল্যাণ এবং শ্রম দপ্তরের যিনি মন্ত্রী দায়িত্বে রয়েছেন টিঙ্কু রয়, ওনারও যথেষ্ট ভূমিকা ছিল আমাদের এই চা শ্রমিকদের মজুরি বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস।